হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি যেন সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো তোমাদের সামনে রাতের বেলা আমি চলে এলাম। সারাদিন তো তোমাদের সামনে আসতে পারিনি, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, একটা জায়গায় গিয়েছিলাম। তো দেখো আমি আমার বাড়িতে চলে এলাম, মায়ের বাড়ি ছিলাম, মায়ের বাড়ি থেকে না আমি আমার বাড়িতে চলে এলাম। আর কোথায় গিয়েছিলাম সেই ব্লগটা আসবে পরে, তোমাদেরকে দিয়ে দেবো আমি কোথায় গিয়েছিলাম। তো দেখো আমি বাইরে থেকে কিনে নিয়ে চলে এলাম রাতের খাবার জন্য তরকার রুটি, আর মেয়ের জন্য একটা হাগিস নিয়ে এলাম। আর মাহেরা রানির অনেক কটা হাগিস বাড়িতে আছে, সেই জন্য আর মাহেরার জন্য হাগিস কিনে নিয়ে। আর বাড়ির অবস্থা দেখো, এই দেখো যেটা আমি কিনতে গিয়েছিলাম, দেখো এখানে অলরেডি আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাড়ির অবস্থাটা দেখো কেমন হয়ে রয়েছে, সব কিছু এলোমেলো ঝালো হয়ে রয়েছে। আর কিন্তু তবুও আমার বাড়িটা ভালোই আছে। আর তোমার দাদাভাই আমি যে কাপড়গুলো বাইরে শুকুর দিয়ে গেছিলাম ওইগুলো তুলে গুছিয়ে কি সুন্দর করে রেখে দিয়েছিল। এই দেখো, তারপরে দেখো একটা হাগিস নিয়ে চলে এসেছিলাম, বললামই তোমাদেরকে। আর যেইগুলো বাইরে কাপড় শুকুর দিয়ে গেছিলাম ওই কাপড়গুলো তোমার দাদাভাই দেখো তুলে আলমারিতে ভাঁজ করে রেখে দিয়েছে, কি সুন্দর বলো তো। কত তাহলে তোমার দাদাভাই আমাকে ভালোবাসে বলো তো, আমার সব কাজগুলো করে রেখে দিয়েছে। আর এই দেখো ফোনের একটুখানি কাজ বাকি রয়েছে আমার, ফোনের আমি কাজটা করছি। না সারাদিন তো আমি টাইমই পাইনি, সেই জন্য আমি ফোনের কাজটা করিনি। আর তোমাদেরকে আজকে বলেছিলাম যে দেরি হয়, মায়ের বাড়ি ছিলাম তোমরা জানোই, আর মায়ের বাড়ি গেলে একটু ভিডিও ব্লগটা আমি কম করেই করি। সারা দিনটাই মায়ের বাড়ি থাকলে তোমরা জানো যে আমি ব্লগটা বড় করতে পারি না, মায়েদের সাথে গল্প করে করেই একটু টাইমটা পাস হয়ে যায়। আর তাছাড়া তোমরা কেউ আমাকে কমেন্ট করে জানাও না যে আমি একটু মোটিভেট পাবো যে হ্যাঁ চলো আমাকে ব্লগটা মায়েদেরকে নিয়ে ভালো করে শেয়ার করতে হবে। এইটা তো আমি সময়টা পাই না। তুমি যদি কিছু বলো, তোমরা আমাকে বলো, তারপরে তো আমাকে একটু ভিডিও করার জন্য উৎসাহিত হবে আমি যে না বাবা আমার ফ্যামিলিতে অনেকজন রয়েছে আমাকে খোঁজে। তোমরা তো কেউ কমেন্টই করছো না আমাকে যে আমি তোমাদের আরও বড় বড় করে ভিডিওটা দেব। তো চলো তোমরা দেখতে থাকো, এটাই তোমাদের সাথে আশা করছি, এটাই তোমাদের সাথে আশা করছি যে তোমরা হয়তো একটু কমেন্ট করে আমাকে জানাবে আর আমার সবসময় পাশে থাকবে। তো তোমাদের থেকে এইটুকুনি আমি আশা করতে চাই যে তোমরা সবসময় আমার পাশে থেকো আর চ্যালেঞ্জটাকে আমাকে আমার বড় করে দাও, যাতে একটু আমি আগে বাড়তে পারি। আর তোমরা সবসময় আমার পাশে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের কেমন ভিডিও দরকার না দরকার।
সেরকমই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব আশা করি। তো চলো, মারি মাহেরা খুব গুলোচ্ছে এখন। ভয়েসটা দিচ্ছি তো দিতে দিচ্ছে না, ভয়েসটা দিতে অসুবিধা হচ্ছে। দেখো, তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি ফোনের বিষয়ে, ফোনে একটু কাজ বাকি ছিল, ওই ফোনের কাজটা করছিলাম। তো আর তোমাদেরকে কি বলবো, সারাদিন যেখানে গেছিলাম টাইমটা পার হয়ে গেছিলো। মগরিবের আগে ঢুকলাম, আর ঢুকে তারপরে ইফতারের টাইম হয়ে গেল, ইফতারটা করলাম, দিদি দিদির বাড়িতেই চলে গেল। তারপরে আমি এলাম, এখন ঘড়িতে বাজে 11:30 বাজে। তো অনেকই দেরি হয়ে গেছে। তোমার দাদাভাই এখন গেছে নাইতে গেছে, গরম হচ্ছে বলে। তারপরে এলে আমরা খাবো তরকার রুটি। তো চলো তোমরা দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো, গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।